আজকে আমরা দুইজন, আমি মোহাম্মদ হাসিবুর রহমান এবং আমার পাশে আছেন নাহিদ হাসান নয়ন, আমরা দুইজন প্রথম লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সকাল সকাল আমাদের ঘড়িতে এখন 10টা 34 বাজে, আজকে সোমবার। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিছুক্ষণ লাইভ করব এবং আমরা নতুন আমাদের এই ভোকাল বাজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ এবং আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। কিছু কথা নয়ন বলবে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আমরা নতুন কাজ শুরু করেছি খালি গলায়, এবং কিছু কিছু বাদ্যযন্ত্র আমাদের আছে। আমরা নতুন নতুন মানে শেখার চেষ্টায় মানে কিছু কিছু আপলোড করি, কিছু কিছু গান ইউটিউবে আপলোড করি। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা হয়তোবা আপনাদেরকে কিছুটা বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর আমরা হাঁটাহাঁটি করতেছি। আমরা এখন আছি একটা বিলের ভেতরে, বিল মানে চড়া বলে আর কি, বিল বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না, আমরা মাঠ আর কি, মাঠের মধ্যে আছি। এখানে নির্জন মানে নয়েজ নাই বললেই চলে, পাখির কলকাকলিতে ভরা, ঝিরঝির করে হাওয়া বইছে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো আমরা চাবো সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার। জানি না আপনাদের কতটা বিনোদন দিতে পারবো, তবে সব সময় চেষ্টা করব এবং আপনারা ধৈর্য রাখবেন, আমাদেরকে একটু আগায় নেবেন। আমরাও চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়া। আমরা এখন বর্তমানে আছি একটি আমের বাগানে, বিশাল এক আমের বাগান।
জি।
এই আমের বাগানটি আমার চাচার, ঠিক আছে? তো আমের সময় অনেক আম হয়। রাজশাহী জেলা পুঠিয়া থানা, এখান থেকে আমাদের এই লাইভটি সম্প্রচারিত হচ্ছে। তো আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারো যদি গান শুনতে মন চায়, কোন কোন গান শুনতে মন চায় অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব 2-4 লাইন গিয়ে শোনানোর। লাইভে হয়তো বা পুরো গান গাওয়ার সময় হয় না বা প্রসেস হয় না। অনেক সময় দেখা যায় যে একটা গানকে 4 ভাগে ভাগ করে এক ভাগ আমরা গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে নয়ন একটি গান রাখবে আপনাদের মাঝে, পাশে আমিও সাপোর্ট দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। আর আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমাদের জানাবেন এবং যুক্ত হয়ে যাবেন। আমরা এই আশা রেখে গান শুরু হচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে মুসলমান। তো মুসলমানদের উচিত মুসলমানদের, প্রত্যেকটি মুসলমানদের উচিত ধর্মের প্রতি অবজ্ঞ থাকা।
জি।
তো প্রথমত আমরা গানটি শুরু, গান বলতে কি, এটা হচ্ছে রাসূলের একটি শান, রাসূলের শান বয়ান করতে চাচ্ছি, মানে আপনাদেরকে, আপনাদের জি অনেক ভালো লাগবে অবশ্যই।
হ্যাঁ, সকাল সকাল অনেক ভালো লাগবে আপনাদের।
তো আমরা এটা দিয়েই শুরু করতে চাচ্ছি আপাতত। তো আমি এখন চলে যাচ্ছি সেই রাসূলের সেই,
চলুন শুনি আমরা রাসূলের সেই শান।
জি। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ও চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে।
থাইকো হুঁশিয়ারে।
উম্মত হবে 73 দল, 72 দলই যাবে রসাতল, বলিয়াছেন নবীগণে দেখো হাদিস পড়ে। ও 73 দল, 72 দলই যাবে রসাতল, বলিয়াছেন নবীগণে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতেল ফেরকাই বিশ্ব গেছে ভরে, ভাই গো, বর্তমানে বাতেল ফেরকাই বিশ্ব গেছে ভরে। যুক্তি দিয়া সরল মনা, কিছু কিছু মানুষ আছে আবার যুক্তি দিয়ে বোঝায় অধর্মের লাইনে টেনে নিয়ে যাওয়ার জন্য, মানে অনেক রকম যুক্তি দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, এটা থাকবে।
যুক্তি দিয়া সরল মনা লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে তোমরা, তাই কো হুঁশিয়ারে।
থাইকো হুঁশিয়ারে।
এটা আমার সকল বন্ধুদেরকে বলতেছি, উদ্দেশ্য করে বলতেছি। ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মা নের বাজারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। অনেক মানুষ আছে যারা টুপি দাড়ি নামাজি মানুষকে দেখলে পারে তিরস্কার করে, বিভিন্ন রকম আজে বাজে কমেন্ট করে। সেগুলো লোকদের উদ্দেশ্যে এই গানটি যিনি লিখেছেন তিনি বলেছেন, দাড়ি টুপি পাগড়ি মাথে সদাই রাখে তসবি হাতে, থাকে সদাই আল্লাহর পথে তারা কোরআন তাফসির করে। দাড়ি টুপি পাগড়ি মাথে সদাই রাখে তসবি হাতে, থাকে সদাই আল্লাহর পথে তারা কোরআন তাফসির করে। এগুলো দেখে অনেক লোক রাগে যায়। তাই কবি বলেছে, এই সমস্ত দেখে যাদের বুকে আগুন ধরে, ভাই গো, এই সমস্ত দেখে যাদের বুকে আগুন ধরে, ওরে শয়তান যেমন বেজার ছিল, হাদিসে প্রমাণ, হাদিসে বর্ণিত, শয়তান যিনি শয়তান ছিল, শয়তান আদমের চেষ্টা করতে আল্লাহ তাআলা নিজেই বলতেছে আদমের সেজদা করো, যিনি শয়তান উনি সেজদা করে নাই, তাই বলতেছে এই সমস্ত দেখে যাদের বুকে আগুন ধরে, ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সিজদা করিবারে, থাইকো হুঁশিয়ারে তোমরা, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। আগুন আর ইমানের বাজার। আগুন মানে কি? আগুন বলতে কি বোঝায়? পৃথিবীর লোভ, ধন সম্পদের লোভ হোক, যে কোনো মোহমায়া হোক, যে কোনো একটা লোভ, লোভরেই আগুন বোঝাইছে। আর ইমান, এই আগুন আর ইমান অনেকটাই তয়তফাত আছে বন্ধুরা। তো পৃথিবীর বুকে এই যে আগুন আর ইমানের বাজার, এই আগুনের মধ্যে থেকেই ইমানদার মানুষ পাওয়া অনেক কঠিন। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, যারা আমরা মুসলমান আছি, মুসলিম বা হিন্দু ধর্ম, যে কোনো ধর্মাবলম্বী হই, আমরা যেন সেই মহান ঈশ্বর, মহান আল্লাহ তাআলা তিনার স্মরণে যেন জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা রাসূলের দেখানো পথে পরিচালনা করতে পারি, এটাই আমার মানে মূল উদ্দেশ্য আর কি।
চালাতে পারি, পরিচালনা করতে পারি। আচ্ছা,
তো ধন্যবাদ। এখন আমার বড় ভাই কথা বলবে।
তো যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের স্বাস্থ্যের জন্য না, আমার চ্যানেলের স্বাস্থ্যের জন্য খুবই দরকার। আপনাদের বিনোদন তো আমরা দেব, আমরা চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হতে পারে গান, গজল, বিভিন্ন টাইপের মনে করেন মনোরঞ্জন করতে যা লাগে আর কি, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ছোট ছোট কমেন্ট দিয়ে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। আমরা নতুন আসছি আজকে এই লাইভে প্রথম, লাইভের প্রথম, মানে আমাদের লাইভের প্রথম লাইভে আসছি।
জি
কাজেই এই মুহূর্তে আমি আর নন স্টপ আর বেশি কথা বকবক করবো না। বকবক করলে হয়তো অনেকে পছন্দ করতে নাও পারে। আমি বেশি বকবক করবো না, আরেকটা রিঙ্কুর গান হবে এবার। হ্যাঁ,
রিঙ্কু স্যারের একটি গান পরিবেশন করতেছি আমি, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আপনারা, কমেন্ট মানে কেমন লাগতেছে অবশ্যই বলবেন।
কমেন্টের মাধ্যমে যে আপনাদের মন্তব্য কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আমাদের লাইভটা আসলে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অবশ্যই আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানান ভাইয়েরা।
আমরা জি জানতে পারলে, আপনাদের মনের ভাবটা জানতে পারলে আমরা সেই অনুযায়ী মানে সেই পথ অবলম্বন করব, কিভাবে আপনাদের ভালো লাগবে সেই চেষ্টা করব বন্ধুরা। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক, আসলে মনের যে বিষয়টা, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, আমরা সেই অনুপাতে সেই মানে রাস্তায় হাঁটবো আর কি।
আচ্ছা ইনশাল্লাহ। সায়েদ আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি হাই দিয়েছেন। হাই সায়েদ ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
আর আপনার যদি কোনো অনুরোধ থাকে অবশ্যই দু এক কলি গেয়ে শোনানোর চেষ্টা করব আমরা। তো লাইভটি অবশ্যই উপভোগ করতে থাকুন। রিঙ্কু স্যারের একটি গান হবে।
ওরে ভেদ বিধির পর শাস্ত্র কানা, ভেদ বিধির পর শ্রেষ্ঠ কানা, আর এক কানা মন আমার।
শাস্ত্র কানা, এইসব দেখি
কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার। ভেদ বিধির পর শাস্ত্র কানা, ভেদ বিধির পর শাস্ত্র কানা, আর এক কানা মন আমার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি।
সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কানার হাট বাজার।
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাইরা।
এক কানা কয় আর এক কানা রে, এবারে ভব পারে।
চলো
এক কানা কয় আর এক কানা রে, চলো এবারে ভব পারে। নিজে কানা পথ চিনে না, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। আরেক কলিতা স্যার, রিঙ্কু স্যার একদম মনের আবেগ ভরা সর্বস্ব শরীরের শক্তি দ্বারা একটা টান দিছে, সেই টানটি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা?
অবশ্যই।
কানাই কানাই উল্লা মেলা, বোবাতে খাই রসগোল্লা গো। আবার লালন বলে মদনা কানা, লালন বলে মদনা কানা, ঘুমের ঘরে দেয় পাহাড়। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। গুরু গো গুরু গো, ও ও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করার জন্য সময় দিয়ে আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের লাইভটি উপভোগ করছেন, এজন্য আমরা অনেক কৃতজ্ঞ। আর গান গাইতে আসলে অনেকটাই প্রেশার ক্রিয়েট হয়, ভোকালে অনেক চাপ পড়ে। আপনাদেরকে এত কষ্ট করে আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, অন্য কিচ্ছু না, শুধু আপনাদের ভালোবাসার আশায়।
অন্য কিছুই নয়, শুধু আপনাদের ভালোবাসা দিতে চাই এবং ভালোবাসা পেতে চাই।
ভাষা নিতেও চাই, পেতেও চাই, নিতেও চাই, দুটোই।
জি জি,
পাশাপাশি আমরা নতুন আপনাদেরকেও সাপোর্ট করবো, আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর যারা এই লাইভটি দেখছেন অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন, চাইলে বেল আইকন অন করে দেবেন, তাহলে আমরা নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনার দ্বার প্রান্তে পৌঁছে যাবে অনায়াসে।
সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আর হয়তো বা মিনিট দুই থাকবো, বেশিক্ষণ থাকবো না, হয়তো বা 2-4 মিনিট আছি। আমরা রানিং আছি, হাঁটাহাঁটি করছি। এরই মাঝে লো ভোকালে আপনাদের কোনো অনুরোধ আমরা পাচ্ছি না, কেউ কোনো কমেন্ট করছেন না, সমস্যা নাই। যেহেতু প্রথম লাইভে আসছি, এর পরবর্তীতে যেসব লাইভগুলো হবে সেগুলো লাইভে আপনাদের অনুরোধ থাকবে, এটা আমাদের কামনা, আমরা কাম্য করি। আপনাদের অনুরোধ না থাকলে
সর্বশেষে একটি লালনের গান দিয়ে আমরা এই লাইভটি আজকের মতো শেষ করতে চাচ্ছি। তো আমি এখন চলে যাচ্ছি সেই গানে লো ভোকাল নিয়ে।
লো ভোকালে, লো স্কেলে।
রূপকাঠের সেই নৌকা খানি নাই ডুবার ভয়। আপনারাও চড়বেন কিন্তু অবশ্যই বন্ধু সেই নৌকায়। রূপকাঠের সেই নৌকা খানি নাই ডুবার ভয়, ওই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
পারে কে যাবি নবীর নৌকাতে আই. নয়ন একটু থামো। আচ্ছা, এই যে রূপকাষ্ঠের এই নৌকাখানি নাহি ডুবার ভয়, পারে কে কে যাবি নবীর নৌকাতে আয়। বন্ধুরা, এই বিষয়টা আপনারা কি বুঝতে পারছেন কি বলা হচ্ছে?
যেখানে কোনো ডোবারই ভয় নাই, কোনো নৌকা ডোবার কোনো টেনশন নাই।
<laughs> তাহলে আপনারা বুঝতে পারছেন, আমি আপনি যখন আমাদের এই দেহ থেকে দেহত্যাগ করে বেরিয়ে যাব, মৃত ঘোষণা করবে, মসজিদের মাইকে অ্যালার্ট হবে, অমুক মারা গিয়েছে। ওই যে চার বেহারার খাটিয়া নিয়ে আসবে, ওটাকে বলা হচ্ছে রূপকাষ্ঠের নৌকা। ওখানে ভয় নাই বন্ধুরা, আপনাকে সুন্দর করে জায়গায় চারজনে নিয়ে চলে যাবে।
তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমরা মুসলমান আছি, মুসলমান ধর্মাবলম্বী, তেনারা আমরা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথ অবলম্বন করে জীবনে প্রতিষ্ঠিত করে চলতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন।
আমিন। তো যাই হোক, অনেক সুন্দর মূল্যবান কথা বলেছে নয়ন। আর নয়ন থাকবে আপনাদের পাশে সব সময়, সব সময় আপনাদের পাশে থাকবে, আমিও থাকবো।
জি অবশ্যই।
আমরা দুইজন মিলে এই চ্যানেলটি মানে পরিচালনা করি, আমরা চালাই আপনাদের বিনোদনের স্বার্থে, বিনোদন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আবারও বলছি, আমাদের চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা ভালোবাসা দিতে চাই এবং পাশাপাশি সবার ভালোবাসা পেতে চাই। জি, আমরা সবাই মানে ভালোবাসার কাঙ্গাল, তো সবাই সহযোগিতা করবেন বন্ধুরা, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন গল্প করতেছি, সমস্যা নাই, গল্প করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমাদের সংসারে কিছু কাজকর্ম থাকতেই পারে, আমরা বাসার দিকে রওনা দিয়েছি, সমস্যা নাই, আমরা গল্প গুজব করতেছি এই আর কি। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।
এটা কি ইউটিউবে আপলোড?